ইতিহাদে ম্যান সিটির বিপক্ষে আজ রিয়ালের অগ্নি পরীক্ষা, আসুন জেনে নেই বিস্তারিত। জমে উঠেছে চ্যাম্পিয়ন্স লিগের শেষ চারে ওঠার লড়াই। গতকাল রাতে ইতিমধ্যে দুই রুদ্ধশ্বাস ম্যাচে বার্সেলোনাকে হারিয়ে পিএসজি এবং অ্যাথলেটিকো মাদ্রিদকে হারিয়ে বরুশিয়া ডর্টমুন্ড নিশ্চিত করেছে তাদের সেমিফাইনাল। এখন বাকি শেষ দুই সেমিফাইনালিস্ট। আর হাই ভোল্টেজ এই দুই ম্যাচে আজ রাতে মাঠে নামছে ম্যানচেস্টার সিটি বনাম রিয়াল মাদ্রিদ ও বায়ার্ন মিউনিখ বনাম আর্সেনাল। বর্তমানে নিজেদের লিগের সেরা দুই দল ম্যান সিটি ও রিয়াল। ইংলিশ প্রিমিয়ার লিগের শীর্ষে ম্যান সিটি, লা লিগার শীর্ষে রিয়াল মাদ্রিদ। গত সপ্তাহে বার্নাব্যুতে রোমাঞ্চকর প্রথম লেগে তিন তিন গোলের ড্র হয় ফিরতি ম্যাচের আগে সাদা চোখ দু দলই সমান্তরাল। তবে ইতিহাস বলছে ইতিহাদে আজ অগ্নি পরীক্ষা দিতে হবে রিয়ালের, কারণ ঘরের মাঠে চ্যাম্পিয়ন্স লিগে টানা তিরিশ ম্যাচে অপরাজিত বর্তমান চ্যাম্পিয়ন সিটি। আর সব প্রতিযোগিতা মিলিয়ে গত দেড় বছরে ইতিহাদে হারেনি পেপ গার্দিওলার দল। চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বে গত দুই মৌসুমেও দেখা হয়েছিল রিয়াল ও সিটির। দুই হাজার বাইশ সালে রেকর্ড চোদ্দতম champions league জয়ের পথে বার্নাব্যুতে সেমিফাইনালের দ্বিতীয় লেগে প্রত্যাবর্তনের রূপকথা লিখে শেষ হাসি হাসলেও সিটির মাঠে প্রথম লেগে হেরেছিল রিয়াল। গত বছর বার্নাব্যুতে প্রথম লেগে এক এক গোলে ড্র হওয়ার পর ইতিহাদের দ্বিতীয় লেগে রিয়ালকে চার শূন্য গোলে গুড়িয়ে ফাইনালে ওঠে সিটি। এবার ইতিহাদ জয়ের অভিযানে রিয়ালের তুরুপের তাস হতে পারেন রদ্রিগো। সিটির বিপক্ষে নিজের দুর্দান্ত রেকর্ডের কারণেই হয়তো ফিরতি ম্যাচে রিয়ালের সামনে সুযোগ দেখছেন এই ব্রাজিলিয়ান উইঙ্গার। বলেছেন, লড়াই পুরো উন্মুক্ত, ইতিহাদে আমাদের জিততেই হবে, সেই বিশ্বাস আমাদের আছে। যারা কম ভুল করবে তারাই সেমিফাইনালে উঠবে। এদিকে আজ ইতিহাদে রদ্রিগো, ভিনিসিয়াস, বেলিংহামদের বিপক্ষে নিজেকে নতুন করে প্রমাণের চ্যালেঞ্জ নিতে উদ্গ্রীব সিটির গোল মেশিন আর্লিং হাল্যান্ড। এ মৌসুমে আটত্রিশ ম্যাচে একত্রিশ গোল করলেও বড় ম্যাচে জ্বলে উঠতে না পারায় তার মান নিয়ে প্রশ্ন তুলেছে সাবেকরা। রিয়ালের বিপক্ষে আগের তিন ম্যাচে হাল্যান্ড ছিলেন সুপার ফ্লপ। কোচ গার্দিওলার বিশ্বাস, আজ সিটিকে জিতিয়ে সমালোচনার দাঁত ভাঙার জবাব দেবেন হাল্যান্ড। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।